আপনি কি জানেন, কিছু ট্রেন দুর্ঘটনার পেছনে কোনো প্রযুক্তিগত সমস্যা ছিল না, ছিল কিছু অদৃশ্য অলৌকিক শক্তির ছায়া? বহু ট্রেন চালক দাবি করেছেন রাতের ডিউটিতে তারা এমন কিছু দেখেছেন যা চোখে দেখা যায় কিন্তু মেনে নেওয়া যায় না। আজকের গল্পে রয়েছে একজন ট্রেন চালকের বাস্তব অভিজ্ঞতা, যিনি নিজেই ভূতে বিশ্বাস করতেন না, কিন্তু এক রাত বদলে দিয়েছিল তার জীবন। সেই রাতের প্রতিটি মুহূর্ত এখনও তাড়া করে বেড়ায় তাকে। তার নাম কামরুল হোসেন। সরকারি রেলওয়েতে কাজ করেন বহু বছর। ট্রেন চালানো তার নেশা আর পেশা। কিন্তু যখন রাতের ডিউটি পড়ল শহর থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে এক রুটে, তখন থেকেই শুরু হলো অদ্ভুত সব ঘটনা। প্রথমে তিনি বিষয়গুলো এড়িয়ে গিয়েছিলেন, মনে করেছিলেন ক্লান্তি বা ঘুমের কারণে ভুল দেখছেন। কিন্তু তারপর এক রাত তিনি স্পষ্ট শুনলেন ক্যাবিনের পেছন দিক দিয়ে কেউ হাঁটছে, চুপচাপ, ধীর পায়ে। ক্যাবিনে শুধু উনি একা, অথচ শব্দ এত স্পষ্ট যে পেছনে তাকাতেই হল, কিন্তু কেউ নেই। তারপর মাঝরাতে, যেখানে সবসময় ট্রেন চলার কথা ছিল নির্বিঘ্নে, হঠাৎ থেকে যায়। সব যন্ত্র ঠিক আছে, সিগন্যালও ঠিক, কিন্তু ট্রেন নড়ে না, যেন কেউ চেপে ধরে রেখেছে। তারপরের দিনগুলো যেন এক একটা দুঃস্বপ্ন। মাঝে মাঝে দেখতে পান ট্রেনের হেডলাইটে ফুটে ওঠে এক সাদা শাড়ি পরা নারীর ছায়া। যতক্ষণ না ট্রেন কাছে আসে ততক্ষণ সে দাঁড়িয়ে থাকে, কিন্তু কাছে এলেই উধাও। একদিন ক্যাবিনে বসেছিলেন, হঠাৎ কাচের জানালার সামনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলেন, কিন্তু বাইরের সিঁড়িতে কেউ ছিল না। তিনি দরজা খুলে বাইরে গেলেন, দেখলেন ট্রেনের চারপাশ খালি। অথচ স্পষ্টভাবে তিনি অনুভব করেছিলেন কেউ তার পাশে নিঃশ্বাস ফেলছে। সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল সেই রাতে যখন ট্রেন হঠাৎ ব্রেক কষে দাঁড়িয়ে গেল মাঝপথে। তিনি সাহস করে নেমে এলেন, টর্চ হাতে এগিয়ে গেলেন লাইনের পাশে। হঠাৎ শুনলেন কারো কান্নার শব্দ, যেন এক মেয়ে কাঁদছে, কিন্তু চারপাশে কেউ নেই। টর্চ ঘুরিয়ে দেখতে লাগলেন, তখনই দেখতে পেলেন দূরে দাঁড়িয়ে এক মেয়ে, চোখ দুটো জ্বলজ্বল করছে। তিনি এক পা এগোতেই ছায়াটা মিলিয়ে গেল। পরে জানা গেল ঠিক এই জায়গাটাই ৫ বছর আগে এক নারী আত্মহত্যা করেছিলেন ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে। তার আত্মা নাকি এখনো ঘুরে বেড়ায় এই লাইনে। একসময় যে চালক ভূতের কথা শুনে হাসতেন, আজ তার চোখে ঘুম নেই। রাতের ডিউটি তিনি চিরতরে ছেড়ে দিয়েছেন। তিনি বলেন, সবকিছু চোখে না দেখলেও অনুভব করা যায়। আমি অনুভব করেছি। আপনার জীবনে কি কখনো এমন কিছু ঘটেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি এমন আরো ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Raat 3ta। ভয় এখানেই রাত ৩টায় শুরু হয়।